কোন শালারে আমার ঘরের দরজায় বাঁড়া ধাক্কা মারে? শুয়োরের বাচ্চা, দেখতে পেলে গুদমারানি বেটার গাঁড় ভেঙে দেবো বাঁড়া। খেয়ে দিয়ে বাঁড়া পেটটা মোটা করে একটু শান্তিতে ঘুম দেবো, তাও বাঁড়া খানকির ছেলেরা হতে দেবে না বাঁড়া। এ কি বাঁড়া, ভর্তি দুপুরবেলাতেও বাঁড়া আলো জ্বেলে রেখেছে। এই শুয়োরের বাচ্চাগুলোকে নিয়ে আর পারা গেল না বাঁড়া, হ্যান্ডেল মেরে মেরে চোখগুলো কানা করে ফেলেছে।
নন্টে ফন্টের ঘরেও দেখছি বাড়া আলো জ্বলছে। দেখি তো বাড়া শুয়োরের বাচ্চা দুটো কি করছে বাড়া। এই শুয়োরের বাচ্চারা, দিনের বেলায় বারান্দার সব আলোগুলো জ্বেলে রেখেছিস বাড়া, কোন সাহসে? হ্যাঁ,
দেখুন স্যার, এমনিতেই আমরা চোখে কিছু দেখতে পাইনি, আর বাড়া ঘরটা এমনিতেও কেলা অন্ধকার অন্ধকার হয়ে আছে।
হুম হুম বুঝেছি বাড়া, চোখে দেখতে পাবিনি কেন? গুদমারানিরা হ্যান্ডেল মেরে মেরে চোখের মাথা খেয়ে ফেলেছু, আর বলছি বাড়া চোখে কম দেখছি। হ্যাঁ, সারাদিন সালারা বাড়া হ্যান্ডেল মারিস আর ঘরের দিকে খেয়াল আছে? দেখ বাড়া জানলার কাঁচগুলো বাড়া টাকুর জ্বালা কালো হয়ে গেছে, সব বাড়া এক্ষুনি পরিষ্কার কর। আর শোন, ভালো করে বাড়া পরিষ্কার করবি, কোথাও যদি বাড়া একটু কোনো ময়লা থাকে তাহলে জানবি তোদের কপালে বহুত বড় দুঃখ আছে, এই আমি বলে গেলাম।
ধুর বাল, এ আবার কি বাড়া উটকো ঝামেলা এসে পড়লো রে নন্টে। এসে যখন বাড়া পড়েই গেছে তখন আর কি করি বল। চল বাড়া, সারাদিন এমনিতেও তো কোনো কাজ নাই, চ তাহলে কেলা পরিষ্কারটাই করে দিই। কিরে গুদমারানির ভাইরা, কেমন সাজা পেলি? লে লে বাড়া, তাড়াতাড়ি পরিষ্কার কর, ভালো করে পরিষ্কার করবি, যেমন বাড়া একটাও বাড়া কাছে ময়লা না থাকে। লে লে বাড়া, জলদি কর। কাঁচগুলোর সাথে তোমাকেও বাড়া পরিষ্কার করে দিলাম। কি কেলটুদা? খানকির ছেলে, আমার গায়েতে বাড়া জল দিয়া এত বড় সাহস! আই নেমে আয় বলছি, তোকে আজকে বাড়া কেলিয়ে থেতো করে দেবো। এত বড় আসপর্দা, ক্ষমতা আছে তো বাড়া লড়ে যা আমার সাথে। নেমে আয় বলছি, আই বলছি, আয় নেমে। মাথা গরম করছো কেন বাড়া কেলটুদা? এই নাও বাড়া, মাথা ঠান্ডা করো। আচ্ছা, এর বদলা যদি বাড়া আমি না নিতে পারি তাহলে আমার নামও বাড়া কেলটু লয়। কাদা দিয়েই গাধাগুলোকে বাড়া সাহেস্তা করব। জানালায় বাড়া যা লিখে রাখছি, স্যার এসে দেখলেই বাড়া ফায়ার হয়ে যাবে, আর ওই ফায়ারে গুদমারানি বেটাগুলো নন্টার ফোনটা ঝলসে যাবে।
এ বাড়া, এ কি জানলার কাচ পরিষ্কারের এই নমুনা? শুয়োরের বাচ্চাগুলোকে দেখাচ্ছি মজা, আজকে টের পাইয়ে দিচ্ছি বাড়া। ভালো করে পরিষ্কার করতে দিয়ে গুদমারানি ব্যাটারা আমার নামে আলফা লেখা। হ্যাঁ আয় বাড়া, এদিকে আয়।
কেন স্যার, আমরা তো সব এমনিতেই পরিষ্কার করে এসেছি।
এই তো সব বাড়া পরিষ্কার করার নমুনা। আমি একটা হুঁদল কুতকুত বাড়া।
কিন্তু স্যার এগুলো বাড়া আমরা করিনি।
আলবাত করেছিস, এগুলো গুদমারানি তোদেরই কাজ। পিঠে বেতের বাড়ি পড়ার আগে তাড়াতাড়ি যা, আবার বাড়া ভালো করে পরিষ্কার করে আয়।
এ নিশ্চয়ই বাড়া কেলটুর কাজ, পরিষ্কার তো বাড়া করতেই হবে। চল কেলটুকে বাড়া একটু সাহায্য করে আসি, গুদমানি বেটাকে শিক্ষা দিতে হবে। তাই চল, ওকে এখন বাড়া ওর ঘরেই পাওয়া যাবে। লে তো ফোনটে, দুজন মিলে শালাকে কেলিয়ে থেতো করে দিই বাড়া। আজ তোমার একদিন কি আর আমাদের একদিন কি। ওরে বাবা, এই দুজনে যা বাড়া খেপে আছে, এদের কাছে কিছু বলা চলবে না। চল বাড়া কেটে পড়ি। এই মরেছে, কান মেরেছে, কাঁচ ভেঙে গেল। ওরে বাবারে, স্যার ছেড়ে দিন, মরে যাবো মরে যাবো, আমাকে আর ছেড়ে দিন, আমি আর করবো না, গুদমানি ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।